হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কুর্মিটোলা জেনারেল হসপিটালে। সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে পঁচাশিটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বরে অফিস সহায়ক, যেখানে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, পদসংখ্যা রয়েছে ছিয়াত্তরটি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ছয় নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, যেখানে বেতন গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল বিশতম গ্রেড, ছিয়াত্তরটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এই পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। যদি প্রথম থেকে শুরু করি তাহলে এক নম্বর রয়েছে ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেল চোদ্দতম গ্রেড, একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাস এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার সাধারণ ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, চোদ্দতম গ্রেড, একটি পদ রয়েছে। বন্ধুরা, এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে ষোলোতম গ্রেড, চারটি শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর যে চার নম্বর যে পদটি রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে একটি পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল উত্তীর্ণ। পাঁচ নম্বর যে পদটি রয়েছে রিসেপশনিস্ট, ষোলোতম গ্রেড, দুটি পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলি টেলিফোন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এক থেকে পাঁচ নং পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য যে সকল জেলা রয়েছে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা থাকলে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবারও বলি, ছয় নম্বরের যে পদটি রয়েছে অফিস সহায়ক, যা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং পদসংখ্যা রয়েছে ছিয়াত্তরটি এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারেন। আপনারা চাইলে এই পদে আবেদনটি করতে পারেন। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে হবে। এছাড়াও সকল প্রার্থীর ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখন আমরা জানবো আবেদনটি কবে থেকে শুরু হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শেষ হবে তেরো ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আবেদন করতে পারেন, কারণ আবেদনের সময় বেশি নেই। তেরো ছয় দু বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনের শেষ সময়। এখন আমরা জানবো আবেদন ফি বাবদ আপনাকে কোন পদের ক্ষেত্রে কত টাকা জমা দিতে হবে। এক থেকে পাঁচ নং পদের জন্য দুশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা জমা দিতে হবে এবং ছয় নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা টেলিটক চার্জ সহ জমা দিতে হবে। বন্ধুরা, এই ছিল কুর্মিটোলা জেনারেল হসপিটালে অনেক সুন্দর একটি সার্কুলার, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন বা সরকারি চাকরির আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।